আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
তো অনেকেই আছে যারা পোলট্রি মুরগি খেতে চায় না। আমাদের বাড়িতেও কেউ এই মুরগিটা খেতে চায় না, আমাদের বাড়িতে আনেও না। তো আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে কোনো কথা ছাড়াই সবাই ভালোভাবেই খাবে। তো ভাবলাম যে রান্নাটা যখন এত ভালো হয় তখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা আপনি করে ফেলতে পারবেন, কোনো তাড়াহুড়ো ছাড়াই এই রান্নাটা প্রায় 20-25 মিনিটের ভিতরে এই রান্নাটা হয়ে যায়। আর আমার এত ভালো লেগেছে রান্নাটা করার পরে। আমার শ্বশুর আব্বু কখনোই এই মুরগিটা খায় না, কিন্তু রান্নাটা করার পরে কোনো কথাই ছাড়াই খেলো। আমার খুব ভালো লাগলো যে রান্নাটা ভালো হয়েছে বলেই খেয়েছে, না ভালো লাগলে হয়তো বা খেত না। আর আমি দেখছি প্রায় বাড়িতে এই সমস্যা, এই মুরগির মাংসটা সবাই খেতে চায় না, কেন জানি সবার এই মাংসটা অরুচিপূর্ণ। তো আজকে ভাবলাম যে আমি এইভাবে রান্না করে আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় আপনাদের পরিবারের সবাই এভাবে রান্না করলে খেতে পারবে। সব মশলা দিয়ে পেঁয়াজ, রসুন, তেজপাতা আর সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার ঝোল দিইনি, এখান থেকে পেঁয়াজ আর মশলা থেকে যে ঝোলটা বের হয়েছে ওই ঝোলটা দিয়ে আজকের মাংসটা রান্না করে নেব। আর একটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিন্তু এই মাংসটাতে দারুচিনির গুঁড়ো মশলা দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন দারুচিনির গুঁড়ো মশলাটা দিতে। দারুচিনিটা তাওয়াতে ভেজে তারপরে পাউডার করে সেই পাউডারটা যদি এই মাংসের সাথে মিক্স করেন, এত সুন্দর একটা ফ্লেভার আপনারা খেলেই বুঝতে পারবেন। দেখুন কত অল্প সময়ের ভিতর মাংসটার কি সুন্দর কালার আসছে। আর আমি কিন্তু খুবই ধীরে ধীরে চুলার জালটা দিয়েছি, কারণ এই তরকারিটা খুবই ধীরে হওয়া লাগবে, আর ধীরে হলে এই জিনিসটা ভালোভাবে সিদ্ধ হবে। আর অবশ্যই এই তরকারিটা আমি অনেকক্ষণ পর্যন্ত ঢেকে রান্না করেছি, 5 মিনিট পর পর শুধু একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, কারণ এখানে যেহেতু আমি কোনো ঝোল ব্যবহার করিনি, তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, তলে একদম তেল চলে আসছে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতেও, আবার খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। আর তরকারিটা নামানোর আগে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে ফেলেছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। আপনারা প্লিজ এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি বাটিতে তরকারিগুলো খুলে নিলাম।
আর ভাবছিলাম যে মনে হয় আজকে ভাতটা একটু বেশি খাওয়া যাবে, কারণ তরকারিটা এত সুন্দর মাখো মাখো হয়েছে যা বলার বাহিরে। তরকারিটা খুলতে খুলতে আর লোভ সামলাতে পারলাম না, হাঁড়িতেই কিছু ভাত নিয়ে মেখে খেয়ে নিলাম। আর এইভাবে খেতে আমার এত ভালো লাগে। আমি মনে পড়ে ছোটবেলায় আমার মা এইভাবে হাঁড়ির তলাতে তরকারির মধ্যে ভাত মেখে খাওয়াতো, আর এটা এত স্বাদ লাগতো। আমিও আজকে মেখে খেলাম, কিন্তু মায়ের হাতে যে স্বাদ, সে স্বাদটা কি আর পাওয়া যায়?
আপনারা হয়তো বা বলবেন এইভাবে কি পাতিলে ভাত মেখে খায়,
এই পাতিলে কালো দেখতে, তবে এই পাতিলটা কিন্তু নোংরা নয়, এই পাতিলটা এরকম কালোই হয়ে গেছে। আর আমাদের গ্রামের চুলাতে রান্না করতে হয়, এজন্য পাতিলগুলো প্রায় কালোই হয়ে যায়। তো যাই হোক, ভাত এভাবে করে মেখে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। পাতিলের তলার তরকারি দিয়ে ভাতগুলো মেখে খেতে একটা অন্যরকম স্বাদ।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন অবশ্যই বেশি বেশি করে আমার পেজটাকে ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন, যেন আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং জীবনে সফল হতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।